আপনারা কখনো শব্দ চোখে দেখেছেন?
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, শব্দর কথাই বলছি। শব্দ তো শুধু আমরা কানে শুনি, আমরা কি কখনো শব্দ চোখে দেখেছি? কে কে শব্দ চোখে দেখেছেন একটু কমেন্টে জানান। চলেন আমরা আশেপাশের আরো দুই চারজনের থেকে শুনি তারা কখনো শব্দ চোখে দেখেছে কিনা। এই তোরা কি শব্দ চোখে দেখছিস নাদিম?
শব্দ চোখে দেখা যায়।
দেখছিস কিনা? হ্যাঁ কিনা?
না।
তুমি?
না, আমি দেখিনি।
গাইস, আপনাদের কাছেও কোশ্চেন, আপনারা কি কখনো শব্দ চোখে দেখেছেন?
अबे साले।
আজকের ভিডিওতে আমরা শব্দকে ভিজিবল করব, মানে শব্দ কেমন দেখা যায়, শব্দের ফ্রিকোয়েন্সি কেমন, সেই সকল বিষয় আমরা আজকে বাস্তব আপনাদের সামনে শো করে দেখাবো। তো চলেন সেটার জন্য আমরা একটা প্রজেক্ট তৈরি করি অ্যান্ড তারপরে আপনাদের সামনে শব্দটাকে বাস্তবে প্রমাণ করে দেখাই। শব্দকে ভিজিবল করার জন্য আমাদের কয়েকটি জিনিস প্রয়োজন হবে, সেই জিনিসগুলোর সমন্বয়ে আমরা তৈরি করব একটি প্রজেক্ট, যার জন্য আমাদের প্রথম প্রয়োজন হবে ব্লুটুথ স্পিকার। এই যে আমরা একটা ব্লুটুথ স্পিকার নিলাম। দেন প্রয়োজন হবে এরকম একটি গ্লাস, তারপরে প্রয়োজন হবে বেলুন, বেলুন কই, এই যে বেলুন, তারপরে প্রয়োজন হবে ছোট্ট একটি কাচের টুকরো। তো চলেন এগুলোর সমন্বয়ে আমরা সুন্দর একটি প্রজেক্ট তৈরি করি। প্রথমে আমরা ব্লুটুথ স্পিকারটাকে অন করে ফোনের সাথে কানেক্ট করে এর মধ্যে আমরা রাখবো। সঠিকভাবে রাখতে হবে অ্যান্ড স্পিকারের মাথা যেন উপর দিকে থাকে, এই যে এইভাবে আমরা রাখলাম। অ্যান্ড তারপরে এই একটা বেলুনকে এই মাথায় সুন্দরভাবে কভার করতে হবে এই বেলুন দিয়ে। অবশেষে অনেক কষ্ট করে আমরা এই বেলুনটাকে এই গ্লাসের মাথায় সুন্দরভাবে সেট করেছি। এখন আমরা এই আয়নার টুকরাটাকে এখানে আমরা সুন্দর করে আঠা দিয়ে সেট করব। তো সো দেখতেই পাচ্ছেন, তো আমাদের এটা এখন আঠা শুকানোর জন্য একটু রেখে দেই রোদের মধ্যে, আর আমাদের একটা অন্ধকার আচ্ছন্ন জায়গায় যেতে হবে যেখানে আমরা শব্দটাকে সুন্দরভাবে ভিজিবল করতে পারবো এবং শব্দের ফ্রিকোয়েন্সিগুলোকে সুন্দরভাবে দেখা যাবে। তো চলেন ফাইনালি আমরা অন্ধকার আচ্ছন্ন জায়গাতে আসছি। এখন আমাদের এই লেজার লাইট অ্যান্ড আমাদের এই সেট আপটাকে এমনভাবে সেট আপ করতে হবে যেন লেজার লাইট থেকে আলোটা এই আয়নার উপরে পড়ে অ্যান্ড আয়না থেকে আমাদের ওই দেওয়ালের ফাঁকা জায়গাতে সুন্দরভাবে আলোটা পড়ে অ্যান্ড আমরা ওইখানে শব্দের ফ্রিকোয়েন্সিটাকে ভিজিবল করব। তার জন্য আমাদের এই লেজার লাইট অ্যান্ড আয়নাটাকে অনেক সুন্দরভাবে সূক্ষ্ম করে পজিশন করতে হবে যেন এই আলোটা ঠিক ওখানে যাই ফোকাস করে। সো এটার জন্য আমাদের অনেক ঘাটাঘাটি অনেক কিছু করতে হবে। তো চলেন আমরা আগে এই লেজার লাইট আর আয়নাটাকে সুন্দরভাবে পজিশন করে নেই।
ফাইনালি আমরা আমাদের লাইটটাকে এমনভাবে সেট আপ করেছি, দেখেন এই লেজার লাইট থেকে এখান থেকে ফোকাস পড়ে আমাদের এই মিররের উপরে পড়ছে, এখান থেকে রিপ্লেস করে দেখেন ওইখানে পড়ছে। আমরা একটু লাইটটাকে অফ করে দেই, তাহলে দেখেন ওখানে সুন্দরভাবে দেখা যাবে। এখন আমরা বক্সে যে গানটাই প্লে করব, এখানে যে শব্দটা হবে সেই শব্দটাকে সুন্দরভাবে ওইখানে দেখেন ভিজিবল হবে। সো আপনারা লাইফে কখনো শব্দকে চোখে দেখছেন কিনা একটু কমেন্টে জানান, যদি ফার্স্ট টাইম হয় সেটাও কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন আপনাদের জায়গার নামটাও একটু কমেন্টে জানাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমাদের ভিডিও কোন কোন জায়গা থেকে দেখা হয়। তো আমরা এখন এই যে এই মিউজিকটাকে প্লে করতে যাচ্ছি, আর এই মিউজিকটা প্লে করলে এটা শব্দ কেমন হয় আমরা ওখানে দেখব। তো এই যে প্লে করলাম, গাইস দেখেন এটা জুম করতে হবে, আরো জুম করো। I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এর আগে আপনারা কখনো শব্দকে এভাবে চোখে দেখছেন কিনা সেটা একটু কমেন্টে জানাবেন। এই ভিডিওটার কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটাও কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমরা এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের স্পিকারটা অনেক ছোট হওয়ার কারণে ফ্রিকোয়েন্সিটা আরও ভালোভাবে দৃশ্যমান হয়নি। পরবর্তীতে আপনারা যদি চান তাহলে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আমরা বড় একটি স্পিকার নিয়ে ফ্রিকোয়েন্সিকে আরও ভিন্ন ভিন্ন প্যাটার্নে প্লে করে দেখাবো আপনাদেরকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।